ঈদের দিনে সারাদিনটা সকাল থেকে রাত পর্যন্ত যে কি হয়ে গেল, কি করলাম কিছুই বুঝতে পারলাম না এবং রাত শেষে মনে হলো কোনো কাজই করা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মনে হয় ঈদের ভিডিও সবার আপলোড করা হয়ে গেছে, শুধু একমাত্র মানে আমিই বাকি আছি, কারণ এতটা ব্যস্ততা ছিলাম যার কারণে হয় না। ভোরবেলা দেখেন ঈদের গরু নামাজের পরেই কিন্তু কাটার জন্য সব রেডি হয়ে গেছিলো। এখানে কিন্তু আমাদের প্রতি বছরের মতো ঈদের দিন যেটা থাকে সেমাই, রুটি এবং নাস্তা তো থাকে। তো ভোরবেলা উঠে কিন্তু সব ঘর বাড়ি টাড়ি সবগুলো গুছিয়ে তারপর কিন্তু চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু সেমাইটা আম্মু রান্না করে, তো আম্মু শরীর খারাপ থাকায় তা বলছিলাম আম্মু আপনাকে রান্না করা লাগবে না, আমি করলাম। তারপরেও আম্মু উঠে কিন্তু নিজে নিজে দেখছি সেমাইটা রান্না চড়াই দিছে, রান্না করেই নিল শেষে। তারপর আমরা রুটি রান্না করার জন্য চলে গেলাম। যেহেতু বাসায় সকালবেলা মেহমান আসে, নামাজের পরে কিন্তু মেহমান থাকে আর মেহমানের জন্য কিন্তু রুটি থাকে। তো এখানে বেশ অনেকগুলো রুটি বানিয়ে নিলাম সকাল সকাল। একদিকে ভাবি বেলে বেলে দিচ্ছিলো, অন্যদিকে কিন্তু আমি হচ্ছে না ছেঁকে ছেঁকে নিচ্ছিলাম পরোটা হিসেবে। সেটু পরোটা করি নাই, রুটি করছিলাম, একটু হালকা ওপর দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, যেহেতু গরুর মাংস থাকবে এবং ঈদের দিন সবাই কিন্তু এখন গরুর মাংস থাকবে, তেলে ভরা, চর্বি ভরা। এমনি মাংসতে চর্বি পাওয়া যায় না, কিন্তু ঈদের মাংসতে কিন্তু প্রচুর চর্বি, প্রচুর তেল ওঠে, যার কারণে হালকা তেল দিয়ে আমি আর পরোটা বেশি ভেজা ভেজা না করে হালকা তেল দিয়ে রুটিটা একটু তেলের মতন করে দিচ্ছি যাতে কষ্ট না হয়। তো আমার কিন্তু এখানে কোরবানি অলরেডি হয়ে গেছে। সকালে নাস্তার জন্য কিন্তু আমার চলেও এসছে বাসায় যে আমি নাস্তার জন্য কি করব। তো নাস্তার জন্য এখানে গরুর মাংস এক সাইডে, আর এক সাইডে কিন্তু কলিজা ফেফড়া যেগুলো আসছে সেগুলো তাড়াতাড়ি ঝটপট কেটে কিন্তু আমি কুকারে চড়িয়ে দিয়েছিলাম, কারণ সবাই গরু কাটার পরে এবং নামাজের পরে কিন্তু সবাই বাসায় নাস্তা করতে আসবে, যার কারণে কিন্তু তাড়াতাড়ি সব কিছু করে নিলাম। করে নেওয়ার জন্য কিন্তু আমি যে ফ্যাপসা কলিজাগুলো কাটতেছিলাম এগুলো দেখতে পাই না। সকালবেলা বাবু উঠে মানে গরু কাটার দেখার জন্য দৌড়াদৌড়ি করতে গিয়ে ও পড়ে গেছে, পায়ে অনেক চোট খাইছে, যার কারণে ও ঘিন ঘিন করতেছে। মানে মনে হচ্ছিল যে কি একটা অবস্থা, ঈদের দিনটাই যেন ঈদের দিন নয়, কোনো একটা প্যারার দিন চলে এসেছে, এরকম একটা লাগতেছিল। যেহেতু বাবু অনেক ঘিন ঘিন করতেছিল, পায়ে প্রচুর চোট, মানে প্রচুর বলতে কি মনে হয় হাঁটতে একটু কষ্ট হচ্ছিলো, আর খাওয়া দাওয়া করতেছিল না, ভোরবেলা উঠেই গেছিলো আব্বুর সাথে, যার কারণে একটু ঘিনে ঘিনে করতেছে ঘুম না পড়ায়। তো এইভাবেই কিন্তু হয়ে গেল সকালবেলা প্রায় 10টায় 10:30টার ভিতরে সব নাস্তা টাস্তা রেডি, সবাইকে রেডি করে দেওয়ার পরে মানে একটু বসছি নাস্তা করে, তারপর দেখি গরুর বট চলে আসছে। আর গরুর এইগুলো বট পরিষ্কার করতে করতে কখন যে দুপুর থেকে পার হয়ে বিকাল হয়ে গেছে টেরই পায় নাই। বাপরে বাপ, সবাই অনলাইনে দেখায় 1 মিনিটে পরিষ্কার করে দেয়, হ্যান করে দেয়, ত্যান করে দেয়, অথচ আমরা যখন করতে যাই তখন 3 ঘন্টা 4 ঘন্টা লেগেই যায়। তো অবশেষে পরিষ্কার টরিষ্কার করে কিন্তু এইখানে কিন্তু মাংসটা আমি একদম অল্প আঁচে দিয়ে দিয়েছিলাম, সাথে একটু চুইঝাল রসুন এটা তো থাকেই, তো এটা দিয়ে দিয়েছিলাম। এটা দেওয়ার পরে আমার রান্না শেষ হয়ে গেছিলো। রান্না শেষ হয়ে যাওয়ার পরে ওর আব্বু এসে বলতেছিল বাইরে যাওয়ার কথা, তো শরীর কিন্তু চলতেছিল না। ঈদের আগের দিন কিন্তু জাগায় ছিলাম, যার কারণে সব বাসার সবাই জাগা ছিল, সবাই কিন্তু এমন একটা অবস্থা ঘুমিয়ে এলিয়েই পড়বে। কিন্তু এই জায়গাটা বাধ্যতামূলক যাওয়াই ছিল, না গেলে মনটাও কেমন কেমন লাগতেছিল, মানে অস্থিরতা কাজ করতেছিল। তো এই জন্য বাচ্চা কাচ্চা সবাই মিলে কিন্তু রেডি হয়ে অলরেডি বেরোয় চলে পড়ছিলাম। আর কোথায় গেছিলাম জানতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওর সাথে সাথে থাকতে হবে। আর কার ঈদ কেমন কেটেছে, কিভাবে কেটেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ঈদের দিন কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না, তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব আপলোড করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর গলার অবস্থা অনেক খারাপ।